আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ অক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি। তো আজকে সোমবার উনিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরাজি, পাঁচে মাঘ চোদ্দোশো বত্রিশ বাংলা, উনত্রিশে রজব চোদ্দোশো সাতচল্লিশে হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। তো যে যেখানে দেখছেন ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা ছাব্বিশ মিনিটে, শেষ হবে ছয়টা বিয়াল্লিশ মিনিটে। জোহরের নামাজ রক্ত শুরু হবে বারোটা তেরো মিনিটে, শেষ হবে তিনটা সাতান্ন মিনিটে। আসরের নামাজ রক্ত শুরু হবে তিনটা আটান্ন মিনিটে, শেষ হবে পাঁচটা সতেরো মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা আটত্রিশ মিনিটে, শেষ হবে ছয়টা চুয়ান্ন মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা পঞ্চান্ন মিনিটে, শেষ হবে এশার নামাজের রক্ত শেষ হবে ভোর পাঁচটা বিশ মিনিটে। এই আজকে ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো পাঁচটা বিশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা আটত্রিশ মিনিটে। আজকের নফল নামাজের উত্তম সময় ইশরাকের রক্ত সকাল ছয়টা সাতান্ন মিনিট থেকে আটটা আটচল্লিশ মিনিট পর্যন্ত, চাস্তের রক্ত সকাল আটটা উনপঞ্চাশ মিনিট থেকে ছয়টা বারোটা ছয় মিনিট পর্যন্ত এবং তাহাজ্জুদ নামাজের রক্ত উত্তম সময় রাত দশটা বিশ মিনিট থেকে পাঁচটা বিশ মিনিট পর্যন্ত। নামাজের নিষিদ্ধ অক্ত হলো তিনটার সময়, সকালে ছয়টা তেতাল্লিশ থেকে ছয়টা ছাপান্ন মিনিট পর্যন্ত, দুপুরে বারোটা সাত থেকে বারোটা বারো মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা আঠারো থেকে পাঁচটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। এই ছিল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।